একটা কথা বলতে চাই, যত নেতামি করার করে নাও, আল্লাহ বলেছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আমি আল্লাহ ধরি না ধরি না, ধরলে আর কাউকে ছাড়ি না। এমন ধরা ধরবো, ফিরাউনকে ধরেছিলাম, নমরুদকে ধরেছিলাম, ফিরাউনকে ধরে নীল নদের ভিতরে চুবে মেরেছি, নমরুদকে ধরে ছোট্ট একটা মশার মাধ্যমে দুনিয়ার জমিন থেকে শেষ করে দিয়েছি, হামানকে ধরে কারুনকে ধরে সপ্তবক জমিনের নিচে দাবাইয়া দুনিয়ার জমিন থেকে শেষ করে দিয়েছি। তুমি কয় টাকার বাহাদুরি দেখাও, এমন ধরা থেকে ধরেছি। এবং আমাদের চাক্ষুষ প্রমাণ বাংলার জমিনে শেখ হাসিনাকেও ধরে তারা অবশেষে দিল্লিতে পালাতে বাধ্য হয়েছে। কথা বলেন ঠিক কিনা মুসলমান? এ মুসলমান, আল্লাহর গোলামের জন্য পরিষ্কার ভাষায় বলে যেতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন বললেন ইন্না নাহনু নাযালনাহু যিকরা ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআন আমি আল্লাহ নাযিল করেছি, এই কোরআন হেফাজত করার দায়িত্ব আমি আল্লাহ নিজেই নিলাম। কোন মন্ত্রীকে কোরআন হেফাজত করার দায়িত্ব দেই নাই, কোন ব্যারিস্টারকে আমি কোরআন হেফাজত করার দায়িত্ব দেই নাই। অতএব তোমরা যারা কোরআনকে দুনিয়ার জমিন থেকে উৎখাত করতে চাও, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলতেছি, এই কোরআনকে দুনিয়ার জমিন থেকে তোমরা উৎখাত করতে পারবে না। অতীতে এই কোরআন ছিল, বর্তমানে আছে, ভবিষ্যতে থাকবে। এই কোরআনকে তোমরা দুনিয়ার জমিন থেকে বিতাড়িত করতে পারবে না। কিন্তু অতীতে তোমার তোমার কোনো অস্তিত্ব ছিল না, বর্তমান আসো, ভবিষ্যতে তুমি থাকতে পারবে না। আল্লাহ বলেন তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িত ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই। আমি আল্লাহ জীবন দিয়েছি, আমি আল্লাহ আবার তোমাদেরকে মৃত্যুবরণ করব, আবার আমি আল্লাহ তোমাদেরকে জীবিত করব। সেই কঠিন কিয়ামতের দিন কি করবা সেই দিকে লক্ষ্য করিয়া কোরআনের বিরোধিতা করতে আসিও না মুসলমান আল্লাহর গোলাম। এর জন্য বলতে চাই, যারা ধোকা দিয়ে বোকা বানিয়ে আল্লামা সাইদি রহিমাহুল্লাহ তাআলাকে এই দুনিয়ার জমিন থেকে শেষ করে দিয়েছে, দুনিয়ার জমিন থেকে শহীদ করে দিয়েছে, আল্লামা মামুনুল হককে মিথ্যা মামলায় ধর্ষণের মামলায় ফাঁসিয়ে যারা যারা ধর্ষণের মামলায় ফাঁসিয়ে তিনটা বছর কারাগারে আবদ্ধ করতেছে করেছে, আগামীতে আমরা দেখতে পাইতেছি এদের প্রত্যেককে একটা একটা করে ফাঁসির কাস্টে ঝুলানো হবে। কোনো বাপের বেটা বেটি ঠেকাইতে পারবে না। কথা বলেন ঠিক কিনা মুসলমান? আওয়াজ আওয়াজ দিয়ে বলা যায় কি আল্লাহু আকবার। বাজান আমার ভাইরা, যারা যুগে যুগে ইমানের পরীক্ষা দিয়ে গেছে, ইমান এনেছে, প্রত্যেকেই কিন্তু ইমানের পরীক্ষা দিয়ে গেছে। এরকম ভাবে আমরা যারা আলেম উলামা আছে, হক্কানি আলেম যারা আছে, এরাও কিন্তু ইমানের পরীক্ষা দিয়ে গেছে। আল্লামা সাইদি রাহিমাহুল্লাহু তাআলা আল্লামা মামুনুল হক সহ অন্যান্য যত উলামায়ে কেরাম রয়েছে তারাও কিন্তু ইমানের পরীক্ষা দিয়ে গেছে। এর জন্য বলতে চাই, পরিষ্কার ভাষায় একটা কথা বলতে চাই, যত নেতামি করার করে নাও, আল্লাহ বলেছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আমি আল্লাহ ধরি না ধরি না, ধরলে আর কাউকে ছাড়ি না। এমন ধরা ধরবো, ফিরাউনকে ধরেছিলাম, নমরুদকে ধরেছিলাম, ফিরাউনকে ধরে নীল নদের ভিতরে চুবে মেরেছি, নমরুদকে ধরে ছোট্ট একটা মশার মাধ্যমে দুনিয়ার জমিন থেকে শেষ করে দিয়েছি, হামানকে ধরে, কারুনকে ধরে সপ্তবক জমিনের নিচে দাবাইয়া দুনিয়ার জমিন থেকে শেষ করে দিয়েছি। তুমি কয় টাকার বাহাদুরি দেখাও, এমন ধরা থেকে ধরেছি। এবং আমাদের চাক্ষুষ প্রমাণ বাংলার জমিনে শেখ হাসিনাকেও ধরে তারা অবশেষে দিল্লিতে পালাতে বাধ্য হয়েছে। কথা বলেন ঠিক কিনা মুসলমান? এ মুসলমান, আল্লাহর গোলামের জন্য পরিষ্কার ভাষায় বলে যেতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন বললেন ইন্না নাহনু নাযালনাহু যিকরা ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআন আমি আল্লাহ নাযিল করেছি, এই কোরআন হেফাজত করার দায়িত্ব আমি আল্লাহ নিজেই নিলাম। কোন মন্ত্রীকে কোরআন হেফাজত করার দায়িত্ব দেই নাই, কোন ব্যারিস্টারকে আমি কোরআন হেফাজত করার দায়িত্ব দেই নাই। অতএব তোমরা যারা কোরআনকে দুনিয়ার জমিন থেকে উৎখাত করতে চাও, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলতেছি, এই কোরআনকে দুনিয়ার জমিন থেকে তোমরা উৎখাত করতে পারবে না। অতীতে এই কোরআন ছিল, বর্তমানে আছে, ভবিষ্যতে থাকবে। এই কোরআনকে তোমরা দুনিয়ার জমিন থেকে বিতাড়িত করতে পারবে না। কিন্তু অতীতে তোমার তোমার কোনো অস্তিত্ব ছিল না, বর্তমান আসো, ভবিষ্যতে তুমি থাকতে পারবে না। আল্লাহ বলেন তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িত ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই। আমি আল্লাহ জীবন দিয়েছি, আমি আল্লাহ আবার তোমাদেরকে মৃত্যুবরণ করব, আবার আমি আল্লাহ তোমাদেরকে জীবিত করব। সেই কঠিন কিয়ামতের দিন কি করবা সেই দিকে লক্ষ্য করিয়া কোরআনের বিরোধিতা করতে আসিও না মুসলমান আল্লাহর গোলাম। এর জন্য বলতে চাই, যারা ধোকা দিয়ে বোকা বানিয়ে আল্লামা সাইদি রহিমাহুল্লাহ তাআলাকে এই দুনিয়ার জমিন থেকে শেষ করে দিয়েছে, দুনিয়ার জমিন থেকে শহীদ করে দিয়েছে, আল্লামা মামুনুল হককে মিথ্যা মামলায়, ধর্ষণের মামলায় ফাঁসিয়ে যারা যারা ধর্ষণের মামলায় ফাঁসিয়ে তিনটা বছর কারাগারে আবদ্ধ করতেছে করেছে, আগামীতে আমরা দেখতে পাইতেছি এদের প্রত্যেককে একটা একটা করে ফাঁসির কাস্টে ঝুলানো হবে। কোনো বাপের বেটা বেটি ঠেকাইতে পারবে না। কথা বলেন ঠিক কিনা মুসলমান? আওয়াজ নাই, কি বলবো? নাকি রাগ করতেছেন? কথায় রাগ করতেছেন? তো রাগ না করলে এত আস্তে আওয়াজ হবে কে?
ওই লোকই হবে। বদরের যুদ্ধে কতজন লোক ছিল? তিনশো তেরো জন। কতজন? তিনশো তেরো জন। এর মধ্যে আবার মুনাফিকও ছিল। আর অপর পাশে কাফেরের সংখ্যা কত ছিল? লক্ষ লক্ষ কাফেরের সংখ্যা ছিল। সেখানে বিজয় হয় নাই। তাহলে আপনাদের আওয়াজ এমন ভাবে হতে হবে, এই আওয়াজে যেন মনে হয় যে এখানে কিছু একটা হচ্ছে। যত দোষ নন্দ ঘোষ মন্দটা বললেই দোষ, যত দোষ নন্দ ঘোষ মন্দটা বললেই দোষ, করলে অন্যায়ের প্রতিবাদ, নামটি হবে তোমার মৌলবাদ, হায়রে নামটি হবে তোমার জঙ্গিবাদ, ঠিক কিনা? বাজান আমার ভাইরাম, আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলে দিলেন, ইমান কিন্তু আনতে হবে আল্লাহর প্রতি, ইমান এনেই কিন্তু ক্ষান্ত নয়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আম্মা হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়ালামিল্লাহুল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামাস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিলেন, আমা হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, অবশ্য অবশ্যই আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের কিন্তু জান্নাতের ভিতর প্রবেশ করাবো, কিন্তু জান্নাতের ভিতর প্রবেশ করানোর পূর্বে তোমাদের কিন্তু কাজ আছে। কাজ আছে না? কাজ আছে না? আল্লাহ রাব্বুল আলামিন, আম্মা হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়ালামিল্লাহুল্লাযীনা জাহাদু, তোমাদের কিন্তু আল্লাহর পথে, আল্লাহর রাস্তায়, আল্লাহর জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য কিন্তু সংগ্রাম করতে হবে, জিহাদ করতে হবে। কারা কারা জিহাদের ডাক আসলে জিহাদ করতে রাজি আছেন, দুটি হাত তুলে দেখতে চাই। লিল্লাহে তাকবীর। হয় নাই, এই আওয়াজ হবে না। লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহে তাকবীর। বাজানরা, আল্লাহ রব্বুল আলামিন বললেন, আমা হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতে প্রবেশ করাবো, কিন্তু তোমাদের কাজ রয়েছে। ওয়ালাম্মা ইয়ালামিল্লাহুল্লাযীনা জাহাদু, তোমাদেরকে আল্লাহর রাস্তায় জিহাদ করতে হবে, সংগ্রাম করতে হবে। ওয়া ইয়ালামাস সাবিরিন, এবং ধৈর্য ধারণ করতে হবে। বাজানরা, এদিকে এদিকে ওদিকে যা হচ্ছে হোক, ওদিকে তাকালে আলোচনা আমি করতেছে, আমার দিকে লক্ষ্য করেন। আল্লাহ বললেন কি? আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, নিশ্চয় যারা ঈমান আনবে দুই নম্বরে কাজ হবে কিন্তু আমলে সলে করতে হবে। আমলে সলে করতে আপনারা রাজি আছেন নি? রাজি আছেন? নামাজ পড়বেন নি? রোজা রাখবেন নি? ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ না, ইনশাআল্লাহ। বাজানরা, আপনাদের তৃতীয় মেহমান চলে এসেছে, তাই আমার সময় করা লম্বা করব না। আলোচনা অনেক আছে, অল্প সময়ে স্বল্প কিছু আলোচনা রাখলাম। আমার জন্য সকলেই দোয়া করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন যে কথাগুলো বললাম এ কথাগুলো বুঝে আমল করার তৌফিক দান করুক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। দোয়া করে দোয়া চাই ইনশাআল্লাহ। ভাই আপনারা থাকেন আমি যাই, আপনারা থাকেন আমি আসি। আল্লাহ সকলের মুখে রাখুক হাসি, সকলকে করুক জান্নাতবাসী, জোরে বলে আমিন। ওয়াজে কেউ হবেন না বেজার, সকলের প্রতি সালাম এবং চোদ্দ হাজার হাজার। দেখা হবে যদি কোনোদিন যান কাদিরাবাদ ক্যান্টনমেন্ট দয়রামপুর বাজার ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।